বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট একের ছয় নম্বর এবং সাত নম্বর অঙ্কের। আমরা এখন ধারাবাহিকভাবে অঙ্ক দুইটির সহজ সরল সমাধান করব। ছয় নম্বর অঙ্কটি হল two x plus two by x equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? এখন আমরা ছয় নম্বর অঙ্কের সমাধান করব। ছয় নম্বর অঙ্কে সর্বপ্রথম লিখতে হবে সমাধান দিয়ে। সমাধান দেওয়া আছে two x plus two by x equal to three. তাহলে এখানে টু আছে, উপরেও টু আছে, এই টুটা উপরে এই টুটা উপরে, তাহলে এখানে আমি বা দিয়ে টু কমান নিলাম। তাহলে দুই দুইয়ের ভিতরে একবার যায়, তাহলে এক্স ওকে এক্স, এর আগে প্লাস এর আগে প্লাস, প্লাসে প্লাসে আছে প্লাস, আর এই টু এই টুর ভিতরে যায় একবার, সেই এক দিলাম, আর বাই আছে এক্স, তাহলে two into x plus one by x পেয়ে গেলাম ইকুয়াল টু এই যে থ্রি। টু এই অংশের সাথে গুণ আকারে আছে, সমানের ডানে গেলে এখানে হয়ে গেল কি ভাগ। তাহলে আমরা অতএব x plus one by x এর মান পেয়ে গেলাম থ্রি বাই টু। অঙ্কে x square plus one by x স্কোয়ারের মান চেয়েছে, তাই আমরা প্রদত্ত রাশি বসাই দিলাম এখানে। প্রদত্ত রাশি x square plus one by x square. এখন এক্স কে এ ধরবো, ওয়ান বাই এক্স কে বি ধরবো, আর একটা করে স্কোয়ার আছে, তাহলে a square plus b square এর সূত্র হচ্ছে তিনটা। যেহেতু আমার এখানে x plus one by x এর মান আছে, তাহলে আমরা a plus b whole square minus two a b লিখব। তাহলে এখানে লিখে দিছি আমরা এক্স রে এ ধরছি, ওয়ান বাই এক্স রে বি, তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখছি a plus b whole square minus two a b. X x এ কাটা, x plus one by x এর মান হচ্ছে থ্রি বাই টু, তার উপরে এই যে স্কোয়ারটা, আর এখানে দুই অক্ষে মাইনাস দুই। এখানে আমরা এবার তাহলে এখানে থ্রি বাই টু তার উপরে স্কোয়ার মাইনাস টু পেয়ে গেলাম। তাহলে স্কোয়ারটা থ্রির পরে আছে, তাহলে দুটো থ্রি গুণ করলে তিন তিরিককে নয় হয়, আর স্কোয়ারটা টুর পরে আছে, তাহলে দুটো টু গুণ করলে হয় দুই দুগুণে চার, এই যে মাইনাস টু, তাহলে চার আর টু এর নিচে আছে ওয়ান, তাহলে ওয়ান আর ফোর এর লসাগু হচ্ছে ফোর, তাহলে এই হর দিয়ে লসাগুকে ভাগ করা লাগে, তাহলে চার চারের ভিতরে একবার যায় নয় হচ্ছে নয়, এই যে বিয়োগ চিহ্নটা বসালাম, এর নিচে যেহেতু ওয়ান আছে, ওয়ান দিয়ে চার রে ভাগ করলে ভাগফল চারই হয়, তাই এখানে ভাগ না করে সরাসরি চার দুগুণই আট বসাই দিলাম। তাহলে নয়ের থেকে যদি আমি আট মাইনাস করি লবে থাকে এক, আর লসাগু হিসেবে আছে চার, তাহলে একের চার। এটাই হচ্ছে ছয় নম্বর অঙ্কের সহজ সমাধান।
এবার আমরা সাত নম্বর অঙ্কের সমাধান করব। সাত নম্বর অঙ্কটি হলো A plus one by A equal to two হলে দেখাও যে A square plus one by A square equal to A four plus one by A four, মানে এই অংশ সমান এই অংশ দেখাতে বলেছে। এখন আমরা ধারাবাহিকভাবে সমাধান করব, ধারাবাহিকভাবে সুন্দর করে সমাধান করব। তাহলে দেওয়া আছে A plus one by A equal to two, তাহলে লেফট হ্যান্ড সাইড এই যে A square plus one by A square, তাহলে এখানে কিন্তু এ কে এ ধরবো আর ওয়ান বাই এ কে বি, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র বসাতে হবে। এর সূত্র হচ্ছে তিনটা, যেহেতু এখানে এ প্লাস ওয়ান বাই এর মান আছে তাহলে প্লাসের মান এখানে আছে, তাহলে আমরা প্রথম সূত্রটাই লিখে দেব। এখানে প্রথম সূত্রটা আসবে A plus B whole square minus two A B, এতে এতে কেটে গেল। তাহলে এখানে এ প্লাস ওয়ান বাই এর মান আমরা কিন্তু এখানে টু বসাতে পারবো আর এখানে মাইনাস টু। তাহলে আমি মানটা বসানো দেখাই। এখানে আমরা পেয়ে গেলাম এ প্লাস ওয়ান বাই এর মান টু, তার উপরে স্কয়ার মাইনাস এই যে টু, তাহলে টুর উপরে স্কয়ার মানে দুটো টু আছে ভিতরে এবং গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে গুণ করতে হবে দুই দুগুণে চার আর বিয়োগ আছে দুই, চারের থেকে দুই ফেললে থাকে আছে দুই। তাহলে আমরা কিন্তু এখানে লেফট হ্যান্ড সাইডের মান পেয়ে গেলাম দুই। এবার রাইট হ্যান্ড সাইড আমরা বসাবো। রাইট হ্যান্ড সাইড আমার A four plus one by A four, তাহলে এ ফোর কে ভাঙালি এ স্কয়ার তার উপরে square plus one by A four কে ভাঙালি ওয়ান বাই এ স্কয়ার তার উপরে স্কয়ার। তাহলে এই ব্র্যাকেটের ভিতরে যে এ স্কয়ার আছে এটাকে এ ধরবো আর ওয়ান বাই এ স্কয়ার রে এটারে ধরবো বি, আর বাইরে যে স্কয়ারটা আছে এটা ফর্মুলার স্কয়ার ধরে, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. A square A স্কয়ারে কেটে গেল, তাহলে আমার এখানে বাইরে থাকলো মাইনাস টু আর এই ভিতরে এই অংশ আর বাইরে স্কয়ার। এখন বিষয় হচ্ছে ভিতরে আবার সূত্রই পড়েছে, এই স্কয়ারটার মাইনাস টুটা বাদ রেখে ভিতরের অংশটা আমরা যদি কল্পনা করি তাহলে এ কে এ ধরবো, ওয়ান বাই এ কে বি, তার উপরে একটা করে স্কয়ার আছে, তাহলে A square plus B square এর সূত্র ভিতরে পড়েছে। যেহেতু আমার মান আছে A plus one by A, তাহলে অবশ্যই আমরা এই এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র লিখবো A plus B whole square minus two A B. Second bracket উভয় পাশে হবে কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, আর এই যে এখানে যে স্কয়ারটা ছিল সেকেন্ড ব্র্যাকেটের পরে এই যে দিয়ে দিলাম, আর এই যে মাইনাস টুটা এই আমি বসাই দিলাম। এখন এই যে উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু, তার উপরে এই যে স্কোয়ার মাইনাস এই যে মাইনাসটা, আর এতে এতে কেটে গেলে দুই অক্ষে এই যে দুই, আর এই যে সেকেন্ড ব্র্যাকেটের পরে স্কোয়ার আর এই মাইনাস টু। এখন টুর উপরে স্কোয়ার মানে আছে টু, ভিতরে দুটো আছে এবং গুণ আকারে আছে, তাহলে দুই গুণ দুই, দুই দুগুণই হবে চার, বিয়োগ হচ্ছে দুই, এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই যে সেকেন্ড ব্র্যাকেটের স্কোয়ারটা এখন যেহেতু এই ব্র্যাকেট উঠে গেছে তাহলে আর সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন নেই, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই যে সেকেন্ড ব্র্যাকেটের পরে যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা এই, মাইনাস টুটা এই, তাহলে চারের থেকে যদি আমি দুই মাইনাস করে দিই তাহলে থাকে হচ্ছে দুই, আর দুইয়ের পরে থাকে স্কোয়ার আর এই যে মাইনাস টু। তাহলে এখানে টুর পরে স্কোয়ার মানে ভিতরে টু আছে দুইটা, আর দুই দুগুণে এখানে হচ্ছে চার, আর এই যে মাইনাস টু, চারের থেকে যদি দুই ফেলি থাকে হচ্ছে দুই। তাহলে আমার লেফট হ্যান্ড সাইডে মান হয়েছিল দুই, রাইট হ্যান্ড সাইডেও মান হয়েছে দুই, তাহলে উভয় সাইডের মান সেমই একই। তাহলে আমরা কিন্তু পরিশেষে লিখে দিতে পারি অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাহলে অবশ্যই লিখতে হবে শুড, আমরা এখানে শুড লিখে দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে মূল বই এবং বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কের সহজ সরল সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আমি আবারও বলি, যদি আমার এই ভিডিওটি দেখে বিন্দুমাত্র কেউ উপকৃত হয় তাহলে অবশ্যই সর্বপ্রথম ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।